নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনের নতুন রেসিপি নিয়ে আমি আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি পেঁয়াজ কলি দিয়ে ট্যাংরা মাছ। এই শীতের দুপুরে এই রেসিপিটা থাকলে গরম ভাতের সাথে আর কিছু লাগবেই না। সুন্দর এই রেসিপিটি ছোট ট্যাংরা দিয়ে আমি করেছি, আপনারা চাইলে বড় ট্যাংরা দিয়েও করতে পারেন, তবে এই রেসিপিটি একটু ছোটো ট্যাংরা দিয়েই ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক কী করে করছি। এর জন্য আমাদের দরকার ট্যাংরা মাছ। এখানে আমি 600 গ্রাম মতন ট্যাংরা মাছ নিয়েছি, ছোটো ট্যাংরা পুরো পরিষ্কার করে রেখেছি। এবার ম্যারিনেশনের জন্য নুন আর হলুদ মাখিয়ে আমি এটাকে 10 মিনিটের জন্য ভালো করে মাখিয়ে রেখে দেব। এই রেসিপিটা এই ট্যাংরাটা দিয়ে করলেই খুবই ভালো লাগে। দেখুন, এই শীতকালে এই রেসিপিটা একবার অন্তত করে দেখবেন। আর আমাদের দরকার এখানে পেঁয়াজ কলি নিয়েছি আমি, পেঁয়াজ নিয়েছি এক বাটি, আলু পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি, আর টমেটো নিয়েছি একটা। এবার কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে আমি প্রথমে এখানে মাছগুলোকে ভেজে নেব। এই রেসিপিতে দেখে মনে হতে পারে যে তেলটা একটু বেশি, তবে এই রেসিপিতে ট্যাংরা মাছ ভাজার জন্য আমার তেল লাগবে আর পেঁয়াজ কলিতে তেল লাগবে। আর এই রেসিপিটা একটু তেলে একটু মাখো মাখো হলেই ভালো লাগে, তবে একটু তেলটা ছাড়া কম হলে কিন্তু ভালো লাগে না। তবে আপনারা যদি চান তেলটা একটু কমাতে পারেন। দেখুন, এখানে আমি মাছগুলোকে দিয়ে দিয়েছি। মাছগুলোকে আমি হালকা করে ভেজে তুলে রাখবো কিছুক্ষণের জন্য। একটা দিক দিয়ে রাখছি, তারপর আমি এটাকে টার্ন ওভার করে ভালো করে একটু ভেজে নেব। দেখুন, মাছগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে আমার। এবার আমি মাছগুলোকে তুলে রাখছি। সব মাছগুলোকে আমি তুলে রাখছি, হালকা করে কিন্তু ভেজে নিলাম। খুব বেশি ট্যাংরা মাছটা ভাজার দরকার নেই, খুব বেশি ভাজলে কিন্তু ট্যাংরা মাছটা শক্ত হয়ে যায় আর ভালো লাগে না খেতে। দেখুন, এখানে আমি ফোড়নে দুটো শুকনো লঙ্কা দিচ্ছি, আর আমি দেবো এখানে 1 চামচ কালো জিরে। শুকনো লঙ্কা আর কালো জিরেটাকে বেশ ভালো করে আমি এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন, লঙ্কাটাকে ভালো করে আমি ভেজে নিচ্ছি। তারপর এখানে অ্যাড করে দেবো আমি স্লাইস করে রাখা একটা পেঁয়াজ। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, এটাকে আমি স্লাইস করে বেশ দেখুন হাত দিয়ে এটা কষতে দিয়েছি যাতে পেঁয়াজটা ভালো আলাদা আলাদা হয়ে যায়। এখানে পেঁয়াজটা হালকা করে ভেজে নিচ্ছি। এবার আমি এখানে অ্যাড করে দেব আমার স্লাইস করে কেটে রাখা আলু। এখানে আমি 3টে আলু নিয়েছি, বেশ মিডিয়াম সাইজের আলু নিয়ে আমি পাতলা পাতলা স্লাইস করে কেটেছি। এখন যেহেতু নতুন আলুর সময়, এখন একটু আলুটা কিন্তু সেদ্ধ হতে টাইম লাগে, নতুন আলু যেহেতু। আর এখানে আমি পাতলা পাতলা করে তাই জন্য কেটে নিয়েছি যাতে ভালো মতো সেদ্ধ হয়ে যায়।
এই আলুটার সাথে দিয়ে আমাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ভালো করে আমি ভেজে নিচ্ছি আলু পেঁয়াজের সাথে। দেখুন ভালো করে আমি ভেজে নিচ্ছি। এবার আমি এখানে অ্যাড করে দিলাম স্বাদ অনুযায়ী নুন, আর আমি দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো। দিয়ে ভালো করে আবার একটু আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এইরকমভাবে ট্যাংরা মাছের রেসিপিটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। দেখুন এখানে আমি বড় একটা সাইজের টমেটো নিয়েছি, স্লাইস করে কেটে রাখা। এটা আমি দিয়ে আবার হালকা করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আমরা তো ট্যাংরা মাছের চচ্চড়ি পেঁয়াজ দিয়ে করেই থাকি, কিন্তু এইভাবে করে খেলে খুবই ভালো লাগে। হয়তো আপনারা অনেকেই করে থাকেন বা অনেকে জানেন না এই রেসিপিটি, কিন্তু আমি যেভাবে করি সেটাই আমি আজকে শেয়ার করেছি। একটু ভিন্ন স্বাদে আপনাদের একটু ভালো লাগবে সেটা আশা করি। এখানে আমি অ্যাড করে দিলাম 1 চামচ রসুন বাটা। আবার দিয়ে ভালো করে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। ততক্ষণ কষাতে হবে ততক্ষণ না কাঁচা ভাবগুলো চলে যায়। আপনারা চাইলে এটা রসুনটা একটু আগেও দিয়ে দিতে পারেন, তবে রসুনের ফ্লেভারটা কিন্তু ভালোই লাগে। আর আপনারা চাইলে রসুন কুচিও ব্যবহার করতে পারেন, সেটাও খুব সুন্দর লাগে। দেখুন ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। টমেটোটার সঙ্গে ভালো করে আমাকে আলুটাকে কষিয়ে নিতে হবে। আর এখানে দেখুন টমেটোটার সাথে কিন্তু গোটা থাকবে না। কিছুক্ষণ কুক করার পর টমেটোটা কিন্তু ভালোভাবে মিক্সি হয়ে যাবে। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 চামচ মতন লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে এখানে লঙ্কা বাটাও অ্যাড করতে পারেন। লঙ্কা গুঁড়োটা দিলে পরে রান্নার কালারটা বেশ সুন্দর আসবে আর দেখতেও খুব ভালো লাগবে। আর ঝাল অনুযায়ী আপনারা এটা অ্যাড করবেন। আপনারা যদি বেশি ঝাল পছন্দ করেন তো বাড়িয়ে নেবেন, আর যদি অ্যাভয়েড করতে চান তো অ্যাভয়েড করতে পারেন। দেখুন ভালো করে একটু আমি হালকা করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। একটু ভালো মতন কষানো হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ কলিগুলো অ্যাড করে দেব। পেঁয়াজ কলিগুলো অ্যাড করে দিয়ে আবার একটু ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, একটু কষিয়ে নিচ্ছি ভালো করে। পেঁয়াজ কলিটা খুব বেশিক্ষণ টাইম লাগে না রান্না হতে, তাই জন্য আমি এটাকে পরে একদম এন্ডে অ্যাড করলাম। আমার রেসিপিটা কিন্তু প্রায় হয়ে এসছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখবো। তারপর আমি এখানে অ্যাড করে দেবো ভেজে রাখা মাছ আর একটু গরম জল।
দেখুন কিছুক্ষণ আমি এখানে ঢেকে রাখবো। পেঁয়াজ কলিটা কিন্তু খুব বেশি কুক হয়ে গেলে ভালো লাগে না, একটু হালকা শক্ত থাকলেই ভালো লাগে। দেখুন এখানে আমি অ্যাড করে দিয়েছি এবার গরম জল আর মাছগুলো দিয়ে একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে আমি ঢাকা দিয়ে আবার কিছুক্ষণের জন্য কুক করব। একদম সহজভাবে এই রেসিপিটা তৈরি হয়। একটু হালকা গ্রেভি রাখবো এতে, যাতে একটু ভালো লাগে ভাতের সঙ্গে, একদম গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যায় এই রেসিপিটি। দুটো কাঁচা লঙ্কা অ্যাড করছি, একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, আর নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশনগুলো সবথেকে প্রথমে আপনারা পেয়ে যান। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর বন্ধুরা, আপনারা যদি আমার রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আর বন্ধুরা, আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্টসের জন্য অসংখ্য ধন্যবাদ। আমি সত্যিই মোটিভেট হচ্ছি, আমার কাজে আগ্রহ বাড়ছে। নেক্সট রেসিপি নিয়ে আমি আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.